হ্যালো মিষ্টি বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সকাল 7:30 বাজে। এই যে পুকুকে নিয়ে চললাম, রেডি হয়ে যাচ্ছি একদম অনেকে আনতে। মা বাবা বাড়ি নেই, ওই জন্য অনেকে আনতে গেছিলাম। এই যে অনেকে নিয়ে চলে আসছি। তা চলুন, অনেকে নিয়ে এসে আবার গুছিয়ে গাছিয়ে নিয়ে বেরিয়ে যেতে হবে। ছোটোটাকে স্নান করাতে হবে, ও স্নান করবে, সব স্নান। আমি স্নান করে পুজো টুজো দিয়ে একবারে বেরিয়েছি রেডি হয়ে, যে বাড়ি গিয়ে আর করে এদের দুজনকে গোছালে হয়ে যাবে। তা চলুন বাড়ির দিকে যান। এই বাড়ি চলে এসেছি, এসে ওরা স্নান টান করে নিয়েছে, তিন বাব্বাটা করে ওদেরকে দুটো খাইয়ে দেয় নিয়ে বেরিয়ে গেলাম। তা চলুন কোথায় যাচ্ছি দেখা যাক। আর দেখেছেন দুপাশে ধানগুলো এত সুন্দর পেকেছে, সোনালি সোনালি, পুরো পুরো মাঠটা সোনালিতে হয়ে গেছে, খুব ভালো লাগছে। সবাই এখন ধান কাটবে। তো আমরা চলে এসেছি, এখানে এসে পরে মিষ্টি নেব, দুটো মিষ্টি নিয়ে চলুন আবার তারপর যাবো মামা বাড়ি। আজকে অক্ষয় তৃতীয়া, মামা বাড়ি হচ্ছে ঘরে ঢুকবো, ওই কারণে ওর বাবার কাছে পয়সা নিয়ে যাচ্ছি, একটু মিষ্টি কিনে নিয়ে বেরিয়ে যাবো। তা চলুন মিষ্টি কিনে নিয়ে যাওয়া যাক। মিষ্টি কিনে নিয়ে আমরা তো ওদিক থেকে চলে এসে এই যে মামা বাড়ি, এই ঘরটা বানিয়েছে আর মামি ওদিকে কাজ করছে। তা বউকে নিয়ে আমি বাড়ির দিকে ঢুকছি, চলুন তা ঘরের দিকে ঢুকি। আপনারাও দেখে থাকুন, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। তা চলুন আমি ভিতর দিকে যাই। সবাই বসে আছে, ওদিকে কাজ করছে, আর আমরা কেবল এসছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। এইটা হচ্ছে ছোটো যা, ছোটোটাকে কোলে নেওয়ার জন্য এসছে, যে ভুলে গেছে, মানে মামা শ্বশুরের বৌমা। আর একজন আছে বড় ওই যে, আর এটা হচ্ছে ভাগ্নি, আর বড় যা হচ্ছে ওই যে রয়েছে, আমি বড় এখানে আপাতত। তারপরে এসে একটু ঘরের ভিতরে এসে ঠাকুর ঘরে সব গুছিয়ে গাছিয়ে দিয়ে প্রসাদ টসাদ করে টোরে দিয়েছি। এই যে নতুন ঘর এখন আসবে, চলুন দল আসবে। আপনাদেরকে কপিরাইট আসবে বলে ওর জন্য দলটা মানে গান ডাঙ্কার বাজনা দিতে পারছি না বেশি। এখন দল বরণ করে নিচ্ছে মামি, আপনারাও দেখতে থাকুন। দলবরণ হয়ে গেলে তারপরে ঘরের ভিতরে ঢুকবে। মামা আর মামি দলবরণ করে নিচ্ছে। বাচ্চাগুলো দেখেছেন ডাঙ্কার তালে এত সুন্দর নাচছে, ভালোও লাগে। ডাঙ্কার বাজনা শুনলে আর থেমে থাকা যায় না, অটোমেটিকই হাত ওঠে।
দল বরণ করা হয়ে গেছে, তারপর ওনাদেরকে নিয়ে এখন যাওয়া হচ্ছে ঘরের ভিতরে। নতুন ঘরে একটু গান বাজনা হবে। ছোটো বাচ্চাগুলো দেখেছেন হরিবোল দিচ্ছে, কি সুন্দর, দেখে মন মুগ্ধ হয়ে যাচ্ছে একদম। তা চলুন ওরাও ভিতরের দিকে ঢুকুক, আমরাও এদিকে যাই, আর আপনারাও সবাই সাথে থাকুন। এদিকে এদের সাথে সাথে আমার পুকুও তাল মিলিয়ে দেখছি ডাঙ্কা বাজাচ্ছে। এটা হচ্ছে আমার মানে ওই দেওরের ছেলের ডাঙ্কা, সেটাকে নিয়ে ও তালে তাল দিয়ে বাজাচ্ছে। দেখছেন আমি সরে আসছি, ও সরে আসছে ভয়ে, যে ওকে যদি কেউ ধরে কিংবা ডাঙ্কা নিয়ে নেয়, ওই কারণে আমার দিকে সরে আসছে। আমি বলছি বাজাও তুমি, কোনো অসুবিধা নেই, বাজাও, কেউ কিচ্ছু বলবে না। এক নাগাড়ে ওদের সাথে ভালোই ডাঙ্কা বাজিয়েছে। ছোটো মানুষ হলে কি হয়েছে, দারুণ ডাঙ্কা বাজিয়েছে জানেন। এই দেখুন ওরা উপরে বাজাচ্ছে আর ওই যে পুকু হচ্ছে নিচে। তা চলুন একটু ডাঙ্কা বাজনাও আপনাদের শুনিয়ে দিই।
এরই মধ্যে দেখেছেন কীরকম বৃষ্টি হয়েছে। এদিকে মামি ভাত রান্না করছে, তো মামিকে একটু চা দিয়ে গেলাম। চা দিয়ে যে আরও যে আমাদের একজন ওখানে বসছিল, আর কি ওদিকে আর একজন রান্না হচ্ছে ওদিকে। এখানে খুব বৃষ্টি হয়েছে, দেখুন জল জমে গেছে। এই বাইরেই রান্না হচ্ছিল, বৃষ্টি পড়ার জন্য ভিতরে নিয়ে যাওয়া হয়েছে, আর এদিকে ভাত চাপানো হয়েছে, সব দিকে জল আর জল। তা চলুন বাড়ি যাই। ওদিকে খাওয়া দাওয়ার তো ভিডিও করিনি, তো আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি, কারণ মেঘ বৃষ্টি হচ্ছিলো বলে তাড়াতাড়ি করে চলে এসেছি। এসে দেখুন আমাদের বাড়িতে তো উঠোনে পাতা আর পাতা, কোনো কিচ্ছু বাকি নেই। তাহলে আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। অনেকটা টায়ার্ড লাগছে, ঘুম ঘুম পাচ্ছে। তাহলে বাই সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে সবার সাথে। বাই।